আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের নিজুমণি কি করছে দেখেন। আজকে আমাদের আস্ত মুরগি রোস্ট তৈরি করা হবে। তো নিঝুম সব কিছু ম্যারিনেট করছে, ম্যারিনেট করে রেখে দিব, তারপর রোস্ট তৈরি করব। যা যা দেওয়ার আমি সবগুলো মশলা আসলে ঘরেই তৈরি করেছি, রোস্টের মশলা সবগুলো দিয়ে আদা বাটা, রসুন বাটা, বাদাম বাটা, কিশমিশ বাটা, টক দই, একটু মরিচ, একটু সামান্য মশলার গুঁড়ি, একটু সামান্য হলুদের গুঁড়ি, একটু সরিষার তেল দিয়ে সব কিছু ম্যারিনেট করে রাখছি, তারপর রোস্ট বানাবো। তো এখন ম্যারিনেশন একদম শেষ প্রান্তে। দেখেন, টক দই দিয়ে একটু মশলা টশলা দিয়ে সুন্দর করে নিঝুম ম্যারিনেট করে, আরও দুষ্টুমি করছে, কি সুন্দর করে রেখে দিব, তারপরে রান্না করব। ঘন্টা 2 ঘন্টা এভাবে ম্যারিনেশন করে রাখবো। দেখেন, তারপর আসলে রোস্ট রান্না করে আমি পরে একটু দেখাবো আপনাদের সাথে। তো দেখেন, রান্না করার পরে কি সুন্দর করে আমি একটা ডালা সাজিয়েছি আমার ভাইয়ের জন্য। যেহেতু আমার ভাই অনেক দিন পর আসছে, ওকে নিয়ে সব কিছু দিয়ে একটা ডালা দিচ্ছি। তো সবাই মিলে একসাথে খাবো। তারপর আসেন, এবার একটা দেখেন আস্ত মাছের বারবিকিউ করেছিলাম। আসলে এতই তাড়াহুড়া, এতই তাড়াহুড়া যে ভিডিও একদম করা হয় নাই। তো এবার মাছের বারবিকিউ এবং আরেকটা ডালা আমার আরেকজন প্রিয় মানুষের জন্য আমি নিয়ে যাব। তো সব কিছু গুছাচ্ছি আমি, নিঝুম, আদি, যে যেদিকে পারছি। আমরা আসলে খুব তাড়াহুড়ার মধ্যে আছি। কোথায় গেলাম সব কিছু অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। এই আস্ত ফিশের বারবিকিউটা করতে অনেকটা সময় লেগেছিল, অনেক যত্ন করে অনেক সুন্দর করে এই বারবিকিউটা করেছিলাম, খেতেও অনেক মজা হয়েছিল। দেখেন, আরেকটা ডালা এবং টুকটাক কিছু নাস্তা নিয়ে আমি চলে আসলাম আমার মেয়ের শ্বশুর বাড়ি, অর্থাৎ আমার ছোট দিদির বাড়িতে। আমাদের সকাল, আমার নাতি, মেয়ে, মেয়ে জামাই, নাতি এবং আমার দাদা দিদি সবার জন্য, শ্রেয়সী সবার জন্য আমি এই ডালাটা সাজিয়ে নিয়ে আসছি ছোট দিদির বাসায়। তো আসলে এগুলো রেডি করা, সব কিছু গুছানো অনেকটা সময়, তাই সব কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। আমাদের সকাল দেখেন অনেক খুশি, তার দিদু এত কিছু নিয়ে আসছে ওর জন্য, ও তো অনেক এক্সাইটেড, বিশেষ করে ডালাটা দেখে অনেক খুশি হয়েছে। তো দেখেন, প্রিয় মানুষের জন্য কিছু করতে পারা আসলে একটা আনন্দের। ছোট দিদি। আবার আমাদের শতাব্দীমণিও অনেক মজার একটা বিরিয়ানি রান্না করেছে, চিংড়ি, ওদের বাসায় অনেক কিছু মজার মজার আমাদের জন্য রান্না করেছিল। তো সব কিছু মিলিয়ে আমরা আসলে অনেক সুন্দর একটা মুহূর্ত ছোট দিদির বাসায় কাটিয়েছিলাম সেদিন। তো এখন দেখেন, রোস্টের এটা আসলে রান্না করেছিলাম, সব কিছু তো ভিডিও করা সম্ভব হয়নি, একটু একটু ভিডিও নিয়েছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আসলে রোস্টটা অনেক মজা হয়েছিল, আমরা সাদা পোলাও দিয়ে অনেক তৃপ্তি সহকারে রোস্টটা খেয়েছিলাম।
তো ঝোলটাও অনেক টেস্ট হয়েছে, তবে আর একটু শুকিয়ে নিয়েছিলাম আমি। তো আপনারাও বাসায় এভাবে ট্রাই করতে পারেন প্রিয়জনের জন্য। টুকটাক কোনো কিছু করতে চাইলে আসলে একটা প্ল্যান না, হঠাৎ করে আমি করে ফেলি। আশা করছি আপনাদেরও ভালো লেগেছে।